মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, অমিত চৌধুরী জিন্দাবাদ।
শাসক দলে ভাঙন, তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসের যোগদান, বড় সাফল্য মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের। গত বুধবার সন্ধে নাগাদ শামশেরগঞ্জের দলীয় কংগ্রেস কার্যালয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস উদযাপন করা হলো। ওই দিন শামশেরগঞ্জের অঞ্চল ভিত্তিক কর্মীদের নিয়ে আলোচনা এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নিয়ে আলোচনার পাশাপাশি ওই দিনই তৃণমূল ছেড়ে কংগ্রেসের যোগদান করলেন বেশ কিছু কর্মী সমর্থক। তৃণমূল কংগ্রেস থেকে আসা আব্দুর রশিদ তিনি বললেন, আমরা আগে কংগ্রেস ছিলাম, আবার পুনরায় কংগ্রেসে ফিরে এলাম। এইভাবেই কিন্তু ধীরে ধীরে হলেও শক্তি জোগাড় হচ্ছে কংগ্রেসের, যা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভালো জায়গায় পৌঁছে দেবে কংগ্রেসকে, এমনটাই মন্তব্য বিশেষজ্ঞদের। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের ব্লক সভাপতি শফিকুল ইসলাম, ধুলিয়ান টাউন কংগ্রেসের সভাপতি বাবলু মণ্ডল, কংগ্রেস নেতা টিপু সুলতান, মুস্তাফিজুর রহমান সহ আরও অনেকেই। কি বলছেন তারা শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমরা ব্লকের যে বর্ধিত সভা একটা ডাক দিয়েছিলাম, কিন্তু আজকে বর্ধিত সভা মানে সবচেয়ে বড় দিক হয়েছে, আমরা আজকে বিধানচন্দ্রের ডক্টর বিধানচন্দ্র রায়, যা বাংলার রূপকার, ওনার জন্মদিন এবং মৃত্যুদিন সেটা পালন করলাম।
আসতে চিৎকার করো না গো।
এবং বর্ধিত সভায় যেটা আমরা লক্ষ্য করেছি যে মানুষের যে একটা উচ্ছ্বাস, এই দেখে আমি খুব আনন্দিত। এবং অত্যধিক বিজ্ঞ ব্যক্তিকে আমি এই মানে এই সবাই আমি দেখতে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমি এই দেখার পরে আমি মানে বুঝতে পারছি যে সামনের দিনে আমাদের পথ প্রশস্ত হচ্ছে।
প্রথমে একটা কথা বলি আমি, যে সকালে বাড়ি থেকে বেরোলে সন্ধ্যে ফেরত আসলে তাকে যাওয়া বলে না। আর তবে কিছু ভুলভ্রান্তি আমার ছিল, মানে এর আগের যে নেতৃত্ব ছিল তাদের প্রতি কিছু আমার অভিমান ছিল, তার জন্য হয়তো আমি চলে গেছিলাম। এবার আমার এই নিজের ভুলটা আমি বুঝতে পেরেছি এবং আমি কংগ্রেসে এসেছি।
আপনার কংগ্রেসই থাকবেন আবার?
হ্যাঁ, যেহেতু দেখেন কংগ্রেস আমার রক্তে আছে, সাময়িক কিছুক্ষণের জন্য তো আমি বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম। আমি কংগ্রেস বলতে পারবো না, কারণ কংগ্রেস ছিলাম, আছি এবং থাকবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রশিদ শেখ, বাড়ি প্রতাপগঞ্জ, প্রতাপনগর অঞ্চল।
কোথায় বাড়ি? আজকে কি আপনি একাই হলেন না আরো হবেন আগামী দিন?
না, আরও অনেক আছে, আরও হবে, সময়ের অপেক্ষা আরও অনেক হবে।